আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন আপা?
আমি ভালো আছি শাকিল ভাই। আজকে কি নিয়ে আসছেন?
আজকে এই যে গরমের আরাম নিয়ে আসছি, এসিডিসি কুলার নিয়ে আসছি, যেটা হলো আপনার জি
এসি ডিসি কুলার। এতদিন তো শুনতাম চার্জার ফ্যান, এখন চার্জার মানে রিচার্জেবল ইয়াও চলে আসছে আপনার।
হ্যাঁ রিচার্জেবল কুলার, যেটা হলো আপনার এসির মতো ঠান্ডা বাতাস বের হবে।
বাহ, অসাধারণ।
বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ডের, যেটা হলো নোভা।
নোভা,
নোভা আজকে 36 বছর যাবত বাংলাদেশে রাজত্ব করতেছে, যেটা রিমোট কন্ট্রোলার, 12 ভোল্টের ব্যাটারি, সোলারেও চার্জ দিতে পারবেন।
অসাধারণ।
এক চার্জে 9 ঘন্টা কারেন্ট চলে গেলেও আপনার ইউজ করতে পারবেন এবং 5 বছরের ওয়ারেন্টি সহ পাবেন।
ব্যাকআপ পাবেন। কিতে 5 বছর ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা মোটরের, ফ্যানের মোটরে 5 বছর ওয়ারেন্টি থাকবে।
বাহ, অসাধারণ।
বাংলাদেশে একমাত্র এত বড় উঁচা, মানে যেটা কারেন্টও চলবে, ব্যাটারিতে চলে, কারেন্টও চলে এবং দুটাই, এবং এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন।
হুম হুম চলবে, হ্যাঁ, 2 in 1, চাকা সিস্টেম, চাকা সিস্টেম, হ্যাঁ, মুভেবল
চাকা সিস্টেম, যেটা হলো মুভ করে। এবং এটা এমন একটা আরামদায়ক একটা এসিডিসি আপনার কুলার, যেটা আপনার পানি দিলে আপনি যেখানে দেখেন আমি এটা খুলে রাখছি, এখানে দেখেন যে পানি দিচ্ছি, হ্যাঁ এটা দেখেন একটা হানিকম প্যাড, এই প্যাডে দেখেন, এই দেখেন এইরকম পানিটা এটা চুয়ে চুয়ে ভিজে ভিজে ঠান্ডা বাতাসটা টাইনে সামনে দিয়ে থ্রু করবে, এটা নিয়ে ঠান্ডা বাতাস দিবে।
কুলার। হ্যাঁ, হানিকম প্যাড, এটা ভিজিয়ে ঠান্ডা বাতাসটা দিবে। হ্যাঁ, এই পেছন থেকে গরম বাতাসটাও নিবে আর বাইরে থেকে ঠান্ডা বাতাসটাও বের করবে।
এটা হলো আপনার যে রিমোটও চাইলে যে রিমোট দিয়ে আপনার এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, পাওয়ারটা কন্ট্রোল করতে পারবেন।
এখানে দেখেন এই যে পাওয়ার এটা অন করলাম, দেখেন হ্যাঁ এই যে ফ্যানের স্পিডে দেখেন, এই যে স্পিড বাড়তেছে, সর্বোচ্চ 9 স্পিড, হ্যাঁ 9 স্পিড, 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, 9,
চাইলে আপনি এটা দিয়ে ওই বন্ধ করে দিতে পারবেন, যে বন্ধ হয়ে গেল এখন।
আচ্ছা, হ্যাঁ, হুম
আবার এটা দিয়ে অন করতে পারবেন। এবং এখানে দেখেন আপনার পাওয়ার স্পিড হাতেও টাচ করতে পারবেন। এটা কুলিং, আপনি পানি দিয়ে এখানে যে পানি দিলাম, পানি দিয়ে যদি কুলিংয়ে দেই তারপর কুলিং ঠান্ডা বাতাসটা বের হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হচ্ছে
আর যদি আমরা কুলিংয়ে না দেই, কুলিং যদি বন্ধ রাখি নর্মাল, তখন ফ্যানের কাজ করবে এটা, নর্মাল ফ্যান।
ঘুরে ঘুরে আসবে নর্মাল বাতাসটা, ফ্যান। আচ্ছা,
এটা আপা একটা এমন একটা সাইজ, বাংলাদেশের যত রকম রিচার্জেবল কুলার আছে সর্বোচ্চ বিগ সাইজের এটা।
হ্যাঁ, আচ্ছা,
কারণ কি এছাড়া যা আছে দেখবেন ছোটো ছোটো, আপনি ফ্লোরে রাখবেন খাটের উপরে বাতাস উঠবে না, নিচে থাকবে, নিচে ফ্লোরের মধ্যে বাতাস লাগবে, এটা সবচেয়ে বড় এবং মুভ করে এটা।
হ্যাঁ, আসবে না, মানে এটি এসিডিসির মধ্যে এটাই সবচেয়ে বড়। হ্যাঁ,
হ্যাঁ এই যে এখানে একটা জায়গা আছে, এই জালিটা আপনার চতুর্থ 300-400 একটা স্কোয়ার ফিট রুমের 10-15 মিনিটের মধ্যে তাপমাত্রা কমাই দিবে এটা।
কাভার করতে পারবে। আচ্ছা ভাই, এটার মধ্যে পানির ট্যাঙ্কির ক্যাপাসিটি কত?
হ্যাঁ ভাই এটা 20 লিটার, এখানে 20 লিটার পানি যদি দেন তাহলে আপনার মিনিমাম 3 দিন পর্যন্ত এটা ইউজ করতে পারবেন।
20 লিটার। হ্যাঁ,
যেখানে দেখেন টান দিয়ে, হ্যাঁ এটা।
আপনার ইউজের উপর ডিপেন্ড করবে।
আর এটা অরিজিনাল একটা 12 ভোল্টের ব্যাটারি, যেখানে দেখেন ব্যাটারিটা একটু খুলে দেখাই, একটা বিগ সাইজের।
বিগ একটা ব্যাটারি।
অনেকে বলে দুই ব্যাটারি, ভাই দুই ব্যাটারি একটা নষ্ট হলে অকেজো হয়ে যাবে এটা।
আচ্ছা,
আর একটা ব্যাটারি 12 ভোল্টের, 12 ভোল্টের ব্যাটারি, এটা একদম 2025 সালের আপডেট, নতুন আসছে।
ওকে, আপডেট, ওকে,
এরা অনেকে আছে দেখা যায় 200-400-500 টাকা কম পায়, ব্যাটারি পুরানো হয়ে যায়।
হ্যাঁ,
এগুলো ব্যাটারি দেখা যায় একটা ব্যাটারি 2-3 বছর ইউজ করা যায়।
ওকে।
তো আমরা এটা নিয়ম অনুযায়ী ইউজ যদি করি তো মিনিমাম 5-7 বছর ইউজ করতে পারবো এটা।
নিয়ম হচ্ছে আমাদের দেশে ঠান্ডা মানে শীতকাল আসলে না আমরা ফ্যান বন্ধ রাখি, এসি বন্ধ রাখি, কুলার বন্ধ রাখি, এগুলো একটু মাঝে মধ্যে চালাইতে হয়, তাহলে ব্যাটারিটা ভালো থাকে।
এটা আপনার 5-7 দিন পর পর 2-3 ঘন্টা করে চার্জ দিয়ে রাখবেন, তাহলে ভালো থাকবে। আর ব্যবহার করার আগে নিয়ে এসে আপনি 15 ঘন্টা চার্জ দিবেন, এর পরবর্তী 2 ঘন্টা ইউজ করলে 3 ঘন্টা চার্জ দিবেন, 5-4 ঘন্টা চার্জ দিবেন, ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ,
সারাদিন চার্জ দিবেন না, আবার সারাদিন খুলেও রাখবেন না এরকম। আর এটা আপনার ডাইরেক্ট আপনি কারেন্টে ইউজ করতে পারবেন, সোলারে চার্জ দিতে পারবেন, ইলেকট্রিসিটিতে চার্জ হবে, কাজও হবে, এবং কারেন্ট চলে গেলে একটানা 9 ঘন্টা ইউজ করতে হবে।
মানে একই সাথে দুই কাজ চলতেও থাকবে।
আমার মুখের কথা না, এই যে এখানে দেখেন আমি একটু লেখাই, এটা 12 ভোল্টের একটা ব্যাটারি, রিমোট কন্ট্রোলার, হ্যাঁ, 36 বছর ধরে চলতেছে।
হ্যাঁ, এটা লেখাই আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নোভা একটা মডেল নাম্বার 925।
হ্যাঁ
এটা মডেলটা এয়ার কুলার, মানে ঠান্ডা বাতাস, এসির মতো ঠান্ডা একটা বাতাস দিবে, একদম এসির মতো কাজ হবে না, মিথ্যা কথা বলে লাভ নেই আপা।
হ্যাঁ, বাতাস দিবে না। হ্যাঁ, তাহলে লেখা থাকতো এয়ার কন্ডিশনার, এয়ার কুলার লেখা মানে ঠান্ডা বাতাস দিবে।
একটা প্রোডাক্ট বেচে 200-400 টাকা লাভ করবে, হ্যাঁ ঠিক আছে, পানি দিয়ে আপনি কুলারের কাজটা করবেন। আর এখানে দেখেন, এই সাইডটা দেখেন, এখানে লেখা আছে, হ্যাঁ, 12 ভোল্টের ব্যাটারি, এটা 9 হাই স্পিড, 9 ঘন্টা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এম্পিয়ার দেওয়া আছে, সব ডিটেলস এখানে লেখা আছে।
মানে 2.5 ঘন্টা চলবে হাই স্পিডে, 5 ঘন্টা চলবে মিডিয়াম, 7 ঘন্টা চলবে লো।
এসিডিসি, হ্যাঁ, লো স্পিডে, লো, আচ্ছা, এখন 9 পর্যন্ত স্পিড দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
একটা না আপনার দেখেন এসিডিসি, যেটা কারেন্ট চলে গেলে ইউজ করতে পারবেন, কারেন্ট দিয়ে ইউজ করতে পারবেন।
হুম, হ্যাঁ,
আর এটা একটা নোভা ব্র্যান্ডের স্বনামধন্য, বাংলাদেশের জন্মদাতা এসিডিসি কুলার বের করছে এই কোম্পানি, অরিজিনাল চায়নার, এক নাম্বার চায়না, একদম এই আসছে এক মাস হয় নাই এখনো, মানে 15 থেকে 16 দিন আসছে বাংলাদেশে ঢুকছে, একদম নিউ ব্যাটারি, অরিজিনাল মাল পাবেন।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
দুইটা কালার হবে, ব্লু কালার, ব্ল্যাক কালার, 925 মডেল।
কালো এবং নীল। হ্যাঁ, আচ্ছা, 925।
এটা কিন্তু ভাই গত বছর 17-18 হাজার টাকা লাস্টে আমরা সেল করছি। এটা যারা কিনছে লাস্টে এটা বুঝতে পারছে।
<laughs> গরম একবার যখন শুরু হয় তখন।
গত বছর ফার্স্ট টাইম ছিল সর্বনিম্ন 12,500, ফার্স্ট টাইম ভিডিওতে আমাদের ভাইরাল ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই বছর যারা নিবে এই ভিডিওটা ছাড়া 15 দিন পর্যন্ত গাড়ি ভাড়া এক টাকাও দিতে হবে না, গাড়ি ভাড়া একদম ফ্রি।
ওকে,
দাম থাকবে মাত্র 11,500, অনলি মাত্র 11,500।
এই কুলার।
একদম রোজা ঈদের 4 রাত পর্যন্ত, রোজার জন্য যাতে সবাই রিল্যাক্সে সেহরি ইফতারি করতে পারে, মানে
আবার ঈদের ছুটিতে অনেকে গ্রামে যান, ই করেন, দেখা যায় বাচ্চা কাচ্চা নিয়ে।
লাগতে পারে। যারা নিবে একদম 11,500, মাত্র আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 200 টাকা ভাই, যাতে আপনি অর্ডারটা শিওর করার জন্য 200 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, যে কোনো জায়গায় পাঠাই দিব।
আচ্ছা, এত বড় প্রোডাক্টে জাস্ট 200। ওকে,
গাড়ি ভাড়া এই 15 দিন এক টাকাও দিতে হবে না। 15 দিন পরে নিলে এই যে একটা প্রোডাক্ট পাঠাইলে 400 টাকা ডেলিভারি চার্জ, কারণ একটা বড় বড় কার্টুন 400 350 টাকা, হোম ডেলিভারি 400 টাকা, কুরিয়ার নিলে 300 350 টাকা নেয়।
ফ্রি। ওকে, হ্যাঁ, বিগ সাইজের একটা কার্টুন। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনাকে দিতে হবে, কারণ প্রোডাক্টের দাম বাড়বে, 100% শিওর থাকেন 15 দিনের মধ্যে।
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট গরম পড়লেই বাড়বে।
যে গরম যেভাবে লোডশেডিং হইতেছে, 100% শিওর থাকেন দাম বাড়বে।
ইয়েস,
আর আমাদের কাছে স্টক আছে সীমিত, যারা নেবেন আপনার হোয়াটসঅ্যাপ ইমুতে আমাদের এই নাম্বারগুলো শুধু ঠিকানা দেন মাত্র।
দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ
আপনার এই যে আমাদের দোকানের নাম শাকিল কুকারিজ, দোকান নাম্বার 54 133, দুইটা দোকান আছে নিউ মার্কেট সিটি গার্ডেন বিশ্বাস বিলাসের নিচতলায়, একটা দুইটা তিনটা, এই তিনটা আমাদের বিকাশ 200 টাকা মাত্র অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছাই দিব, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না।
হ্যাঁ,
বাদ বাকি যে কোনো 11,500 দাম, বাকি থাকবে হলো 11,300 টাকা।
300, ওই টাকা দিলেই হবে।
ওই টাকা হাতে পাবেন, চেক করবেন চলে কিনা। এই যেখানে সুইচ আছে সুইচ অন করে লাইন দিবেন, অটোমেটিক চালু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
প্রথম নিয়ে 15 ঘন্টা চার্জ দিবেন, চার্জ দেওয়াই থাকে, তারপর দিয়ে নিবেন, এরপর 1 ঘন্টা ইউজ করলে 2 ঘন্টা চার্জ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর 5 বছরে যদি মোটর ফ্যানের কয়েল নষ্ট হয় আমরা কয়েল নতুন দিয়ে দিব, আর সার্ভিস ফ্রি 5 বছর পর্যন্ত।
হুম,
5 বছর যদি কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস পাবেন আপনারা।
অসংখ্য ধন্যবাদ ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনাদের যাদের লাগবে দয়া করে এই নাম্বার 4টা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, কারণ নেটওয়ার্কে একটু প্রবলেম করে এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে নেট থাকে।
ওকে, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলেই ভালো।
আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, 15 দিন পর্যন্ত এই দামটা থাকবে, এরপরে দেখা যায় 200-400 500 বাড়বে।
ওকে, হ্যাঁ, গরম পড়লেই বাড়বে, এটা বাংলাদেশের।
সত্যি কথা যেটা আপা, মিথ্যা কথা বলে গত বছর 18,000 17,000 টাকা বিক্রি করছি। তো এখন আছে দুইটা কালার আসছে এখন অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার, ব্লু colour.
ইয়েস, এবং ব্লু কালার।
একদম 11,500, গাড়ি ভাড়া এক টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি, 5 বছর কয়েলের মোটরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে নিতে পারবেন, ঢাকার ভিতরে অ্যাডভান্স করতে হবে না।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। আচ্ছা, এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আবার একটু এক ঝলকে আমরা জাস্ট এই প্রোডাক্টের ব্যাপারে বলবো। 12 ভোল্ট থাকবে, ডিরেক্ট কিসে চলবে, সোলারে চলবে, এবং এটা 12 ভোল্টের একটা পাওয়ারফুল ব্যাটারি আছে, পেছনে হানিকম আছে, আর টাঙ্কির ক্যাপাসিটি হচ্ছে 20 লিটার।
চাকা আছে
এটাকে বলা হয় রিচার্জেবল এয়ার কুলার, যেটা কারেন্ট চলে গেলেও আপনাদেরকে বাতাস দিবে
জি, একটা রুমে 300 থেকে 400 স্কোয়ার ফিট 15 থেকে 20 মিনিটের মধ্যে ঠান্ডা করে দিবে, তাপমাত্রা অর্ধেকে নামায় নিয়ে আসবে।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই, দেখাবে ইনশাল্লাহ ভাইকে সাথে করে শাকিল কোকারিজের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।